গাছ লাগানো পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাছ আমাদের বাতাসের অক্সিজেন যোগায়, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বিভিন্ন প্রাণী ও পোকামাকড়ের আবাসস্থল তৈরি করে। এছাড়া গাছ আমাদের মাটির ক্ষয় রোধ করে, জল সংরক্ষণে সহায়তা করে এবং আবহাওয়া নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তাই গাছ লাগানোর মাধ্যমে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী তৈরি করতে সাহায্য করতে পারি। উন্নত বাস্তুতন্ত্রের জন্য বেশি করে গাছ লাগানো অত্যন্ত জরুরি। গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং জীববৈচিত্র্য সংরক্ষণে বড় ভূমিকা রাখে। গাছ লাগানোর মাধ্যমে আমরা যে উপকারগুলি পাই তার মধ্যে অন্যতম হলো জলবায়ু নিয়ন্ত্রণ। গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে, যা বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণে সাহায্য করে। মাটির সুরক্ষা। গাছ মাটির ক্ষয় রোধ করে এবং ভূমিক্ষয় প্রতিরোধে সহায়তা করে। জীববৈচিত্র্য সংরক্ষণ। গাছ বিভিন্ন প্রাণীর আশ্রয়স্থল হিসাবে কাজ করে এবং জীববৈচিত্র্য বৃদ্ধি করে। জল সংরক্ষণ। গাছ বৃষ্টির পানি শোষণ করে এবং ভূগর্ভস্থ জলের স্তর বৃদ্ধি করতে সাহায্য করে। স্বাস্থ্যকর পরিবেশ। গাছ আমাদের চারপাশের বাতাস বিশুদ্ধ করে, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তাই বেশি করে গাছ লাগিয়ে আমরা একটি টেকসই ও উন্নত বাস্তুতন্ত্র গড়ে তুলতে পারি।